এই যে রাতে সার্ভিসিং দিতে আমরা যাব, রাস্তায় গাড়ি পাংচার আছে, ট্রাক্টর বড় চাকা। তো এই যে যন্ত্রপাতি বাই করছি, গুটকা, জেক, রড যাবতীয় জিনিস লিছি। আর এই ভাইগুলাকে আগেই পাঠাচ্ছি। জ্যাক লাগে ভরিলে। এই যে আমাদের রাতে প্রোগ্রাম, এই দেখো বড় বাবু আছে আমাদের। হ্যাঁ, ভিডিও হচ্ছে। এই দেখো দোকানে মাল মেট্রিক বাই করে নিয়ে সব একটা একটা সাজাচ্ছি। হ্যাঁ, এইটা উপরটাই। এবার তোমরা চলো, ইহা করে একটা রড দিছি, তোমরা তাকে জ্যাকটা আর ঘুটকাটা লাগাও নাকি? না, আর একটা রড দিয়েছি যে জ্যাক উঠাবার জন্যে, তোমরা এটা লাগাও, আমরা যাচ্ছি। উহার তাকতেই করুক। হ্যাঁ, এই যে যন্ত্রপাতি নিয়ে আমরা হাজির হয়ে গেছি। তো দেখো ওই যে জ্যাক লাগা চলছে কাজ। এ ওইখানে লাগা, হ্যাঁ ওইখানে, হ্যাঁ হ্যাঁ ওইখানে লাগা। একটা জ্যাক, তারপরে আরেকটা জ্যাক লাগা চলবে। ওখানে এখন ঠেক দিয়ে রাখনো, ইয়া খুলবো তো। একটা ঘুটকা ব্যবহার কর, আর একটা ঘুটকা এখানে দেবো। এটার উপর চাপান নিয়েছিস তুই। তিনটা ঘুটকা আছে মাত্র। হ্যাঁ রে। হ্যাঁ, উঠা। এই দেখো, ডবল। এই যে জ্যাক উঠা হয়ে যাওয়ার পরে খুলতে শুরু করেছি একটা একটা, যেটা যেটা দরকার। চলো দেখতে থাকো ফুল ভিডিও, বুঝতে পারবে আমরা কেমনভাবে কি করছি। একটুকু ভিডিওটা বড় ওঠে, কিন্তু A to Z দেখতে পাবে। জলই দেখছো কত বড় জলই, এই দেখো। হ্যাঁ রে ভাই, কত বড় জলই। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, ছাড় দে, ছাড় দে ওখান থেকে।
এবার মিস্ত্রি আজ গরম লাগি গেল। এই যে দেখো।
গরম লাগি গেল।
হ্যাঁ, আছে।
তাহলে উল্টা দিলে মাথাটা ভালো। মাথাটা ভিতরে। এতনা বড় জলে ঢুকেছে। ভালো রাতে। এই শালা রাক্ষস ন কি বটে? ভূত বাইর আছে। চল। টিউটা এবারে পাংচার সারা কাজ চলছে। চলো দেখো কেমনভাবে কি করছি আমি।
আছে।
রাতের ব্যাপার তো, পাংচার সারার পরে ঘুরে একবার চেক করে নিচ্ছি যে আরও কোথাও পাংচার আছে নাকি। তারই প্রস্তুতির কাজ চলছে, যে একবার হাওয়া দেওয়ার পরে চেক করব, তারপরে ফিটিং করব। ঠিক আছে, ওইটা ঠিক আছে। ঠিক আছে। হয়ে গেল। আচ্ছা, আপনার বেশি হাওয়াটা ঢুকালেই হবে। এই যে আমাদের হাওয়া দেওয়ার কাজ চলে গেছে, শেষ মোটামুটি হয়ে গেল। এই জন্য যে খোলাখুলি কাজ চলছে। চলো, এই দেখো, এক পিস গুটকা বাইরালো, আর এক পিস গুটকা বাইরাছে, এক পিস জ্যাক বাইরাচ্ছে, আর এক পিস জ্যাক আছে। এদিকে হাওয়া দেওয়া চলছে, তো কাজ হয়ে গেল। এই জন্য আর বলি জ্যাকগুলা খুলে নামাই দিই, তারপরে একবার গ্যারেজে যাই নিয়ে আরেকবার হাওয়াটা চেক করবো। ঠিক আছে, চলো আজকের মতন এখানে শেষ। আরও অন্য কোনো ভিডিও দেখা হবে। মালিক গিলা, এক মালিক, দু মালিক, আর এই বড় মালিক। হ্যাঁ, মুখটা দেখাচ্ছে নাই, এই দেখাচ্ছে, দেখো। আর আমি এদিকে আছি। চলো টাটা, আজকের মতন এখানেই এই ভিডিওটা শেষ করলি। আর কোনো দিন আর বিপদ আপদে দেখা হবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।